বাংলাদেশ সরকার ভূমি ব্যবস্থায় স্বচ্ছতা নিশ্চিত করতে এবং সরকারি ও বেসরকারি জমি থেকে অবৈধ উচ্ছেদে নতুন কঠোর নির্দেশনা জারি করেছে। সরকারি পরিপত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, প্রচলিত নীতি দলিল যার ভূমি তার সব ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ অনেক ক্ষেত্রে বৈধ দলিল থাকলেও মালিকানা বা দখলের আইনগত ভিত্তি থাকে না। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, নতুন নির্দেশনার আওতায় ২০২৫ সালের মধ্যে ৫ ধরনের জমি অবৈধ দখলদারের কাছ থেকে উদ্ধার করা হবে। প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণের কথাও বলা হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল সরকারি সম্পত্তি পুনরুদ্ধার এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করা। প্রথম ধরন হল সাবকাবলা দলিল। এগুলো এমন দলিল যা উত্তরাধিকার বন্টন না করে তৈরি করা হয়, ফলে বৈধ ওয়ারিশ বঞ্চিত হয়। এই ধরনের জমি অনেক সময় পারিবারিক বিবাদে বা দলিল সংশোধনের মাধ্যমে দখলদারদের হাতে চলে যায়। দ্বিতীয় ধরন হলো হেবা দলিল। এতে দাতার সম্পূর্ণ মালিকানা না থাকা বা দানের শর্ত ভঙ্গ হওয়ার কারণে তৈরি হওয়া দলিল থাকে, ফলে মূল মালিকানা বৈধভাবে প্রতিষ্ঠিত হয় না এবং দখলদারদের অধিকার আইনগতভাবে নেই। তৃতীয় ধরন হলো জাল দলিল। সাব রেজিস্ট্রি অফিসে দুর্নীতির মাধ্যমে তৈরি করা এই দলিল ব্যবহার করে অনেকেই জমি দখল করে। সরকার এই ধরনের দখল রোধে বিশেষ নজর দিচ্ছে। চতুর্থ ধরন হলো খাস খতিয়ানের সম্পত্তি। সরকারি খাস জমি অনেক সময় অবৈধভাবে নিজের নামে বিক্রি হয়ে যায়। এই ধরনের অবৈধ দখল প্রতিহত করতে মন্ত্রণালয় তৎপর। পঞ্চম ধরন হলো অর্পিত সম্পত্তি, যা যুদ্ধ পরবর্তী সময় পরিত্যক্ত জমি। ব্যক্তিগতভাবে এসব জমি দখল করা হয়েছে, যা সম্পূর্ণভাবে অবৈধ। সরকারি নির্দেশনা অনুযায়ী এই ধরনের জমি শুধুমাত্র আদালতের রায়ের মাধ্যমে টিকিয়ে রাখা যেতে পারে। ভূমি মন্ত্রণালয় আশা করছে, এই উদ্যোগ বাস্তবায়নের মাধ্যমে দেশের জমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা বৃদ্ধি পাবে, সরকারি সম্পত্তি পুনরুদ্ধার হবে এবং সাধারণ মানুষ ন্যায্যভাবে তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে। Banglaaffairs news desk.